Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে নববর্ষ। দেখো আমার গোপাল সোনা গোপু সোনারা সেজে উঠেছে, কিন্তু আমি সত্যি একটা জামাও কিন্তু কিনে দিতে পারিনি, তার জন্য মনটা অনেকটাই খারাপ যে আমি একটা নতুন জিনিস গোপাল সোনা গোপু সোনাদের কিনে দিতে পারলাম না। তো অবশ্যই দেব, তবে কবে দিতে পারবো সেটাও জানি না। এখানে দেখো প্রসাদটা আমি তুলে রেখেছি। আর আজকে যেহেতু নববর্ষ, আর আমি হচ্ছে ভোগ লাগিয়েছি তখন কখন বলো তো, তখন বাজে পাঁচটার আগে, মানে একদম অন্ধকার অন্ধকার। আর এখন দেখো মাকে প্রণাম করে নিয়েছি, আর হচ্ছে সবাইকে এখন প্রণাম করতে যাচ্ছি, মানে বাড়ির প্রত্যেককেই। তো এদিকে হচ্ছে বড় মাসিমা আছে রান্নাঘরে, সেই জন্য বড় মাসিমাকেও প্রণাম করতে যাচ্ছি। আর এখন সেজে গুছে নিয়েছি, কারণ আমি যাব একটা জায়গায়। আর এই যে দেখো সবে কিন্তু সূর্যি মামা উকি ঝুঁকি মারছে, এখনও সাড়ে পাঁচটার মতো বাজে, তো সেই জন্য সূর্যি মামা প্রায় উঠে গেছে আর আমরা খুবই ব্যস্ত এখন। এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে ছটা। তো ছটা বাজে তো দেখে মনে হচ্ছে যে কতটা দুপুর হয়ে গেছে ঠিক নেই। আর আমি উঠেছি তিনটের সময়। তো আমি আজকে যাব হচ্ছে বালিগঞ্জ। তো দেখো এখন যাচ্ছি, আবার কিন্তু সন্ধ্যা বা রাত্রের মধ্যে কিন্তু ফিরে আসবো। আমরা কোথাও থাকি না। একটা সময় ছিল যখন থাকার জন্য বা আমি যখন ডাক্তার দেখাতে যেতাম তখন হচ্ছে কারোর বাড়িতে থাকার জন্য কত কিছুই না সহ্য করেছি, কত মানুষের মান অপমান সহ্য করেছি। কিন্তু এখন একটা টাইম হয়েছে যে যাই আর আসি। এখানে দেখো দুজন মিলে বেরিয়ে পড়েছি, আর সারাটা দিনের জার্নি আজকে, তো খুবই কষ্ট হবে, কিন্তু তারপরেও রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়লাম। এই যে দেখো এখন হচ্ছে নদীর উপরে উঠে গেছি, মানে নদীর পাড় দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে পঞ্চপল্লী। তো প্রায় চলে এসছে কতক্ষণ বলো তো, প্রায় হচ্ছে এক ঘন্টার মতো বাইক চালানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে যাচ্ছি আস্তে আস্তে, তো আস্তে আস্তে যাচ্ছি না, শুধু ভাবছি অনেকটাই লেট হয়ে গেল। আর এইটা হচ্ছে দুলদুলি। তো এবার হচ্ছে খেয়াটা পার হব, আর আসার সাথে সাথেই দেখি খেয়াটা ছেড়ে দিয়েছে। জানি না প্রথম থেকেই কেন এমন হচ্ছে, খেয়াটা ছেড়ে দিল। তার ওই দিকে দেখো বাসটাও কিন্তু ঢুকে গেছে। আমরা তো বাসে আসিনি, আমরা বাইকে এসেছি। আর হচ্ছে আমরা এটাও রেখে দিয়েছি, বাইকটা রেখে দিয়েছি। আর নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আর বড়দের জানাচ্ছি অনেক অনেক প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর আমি একটা ছোট্ট ক্রিয়েটার, আর ছোট্ট ক্রিয়েটার হয়েও হওয়ার পরেও যে তোমরা এইভাবে আমার পাশে আছো, আমার সত্যি ভাবলে অবাক হয়ে যাই।
আর সাথে সাথে না আমার কান্নাও পেয়ে যায় যে তোমরা আমাকে এত কম সময়ের মধ্যে যে এত ভালোবাসা দেবে। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা আমাকে নিত্য কমেন্ট করে, মানে পার ডে কমেন্ট করে, আর সুন্দর সুন্দর কমেন্ট করে, যার জন্য কিন্তু আমি মোটিভেট হয়ে যাই। এই যে দেখো গাড়িগুলো পার হচ্ছে, আর এটা হচ্ছে ভেসেল, আর আমরা যাব খেয়াতে। এই আর যখন বাইকে যাই তখন মাঝে মধ্যে যাই। আর এই দেখো আমার হাজব্যান্ড হচ্ছে যেহেতু ভিডিওগুলো করে দিচ্ছে, ও না এরকমই কীভাবে করবে ঠিক বুঝে উঠতে পারে না। আসলে এইটাই এই জিনিসের প্রতি না ওর কোনো ইন্টারেস্টেড নেই, তো সেই জন্য বুঝতে পারে না যে ঠিক আড়ে করবে কি লম্বায় করবে। যাই হোক, বাসটা দাঁড়িয়ে গেল। আর এই বাসটা যাবে কিন্তু সেই বসিরহাট, তারপর বারাসাতেও যায় বাসটা। তো বাসে গেলে তো একদমই শেষ। এখন দেখো খেয়াটা হচ্ছে নদীর পাড়ে প্রায় লাগবে লাগবে, কিন্তু কতক্ষণে লাগবে বোঝা যাচ্ছে না। আর এই এখনও উঠে পড়েছি অটোতে, তো অটোটাও কিন্তু প্রচুর জোরে চলছে, আর রাস্তাটাও ভীষণই ভালো। যখন আমি কলেজে পড়তাম রাস্তাটা খুবই খারাপ ছিল, মানে এতটাই খারাপ ছিল যেটা কিন্তু কল্পনারও বাইরে, মানে হাঁটু জল জমে যেত, অনেক কিছু হতো। এখন হচ্ছে কাটাখালি আছি। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আর আমিও কী কষ্ট করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো এখন হচ্ছে আমরা হাসনাবাদ আছি, ট্রেন ধরবো, তো তার জন্য কিন্তু খুব রানিং যেতে হচ্ছে। আর ট্রেনটা আটটা সাতাশ মিনিটের ট্রেন আছে। এই যে দেখো, এই যে কি বলে এগুলো, ঝুপড়ি মতো কি একটা যেন বলে, সবাই এর মধ্যে কত কষ্ট করে থাকে দেখো। আমার তো দেখেই মানে এত কষ্ট হচ্ছে যে এইসব মানুষগুলো এইভাবে দিন যাপন করে, আর আমরা কতটা ভালো আছি তারপরেও শুধু বলি যে আমাদের মতো কষ্ট হয়তো কারণ নেই। আসলে যে যার জায়গায় আছে না সে বুঝতে পারে। আর প্রায় পাঁচ বছর বাদে আসলাম হাসনাবাদ। পাঁচটা বছর মানে কম দিন মনে করো না, পাঁচ পাঁচটা বছর পরে হাসনাবাদের স্টেশনে উঠলাম। এখানে আমার হাজব্যান্ড দেখে নিচ্ছে যে রিটার্ন টিকিট কাটা হয়েছে, তো রিটার্ন টিকিটটা ঠিক আছে কিনা। আমি বারবার বলেছিলাম যে রিটার্ন টিকিট কেটো না, আমরা ক্যানিং পথ দিয়েও যেতে পারি, কিন্তু ক্যানিং পথ দিয়ে আর যাওয়া হবে না, কারণ রিটার্ন টিকিটটা কাটা হয়ে গেছে অলরেডি। আসলে কি বলতো, ক্যানিং পথ দিয়ে গেলে না অনেকটা টাইম কম লাগে, কিন্তু তিনটে নদী চারটে নদী পের হতে হয়, আর এইখান থেকে গেলে এই একটাই নদী পার হতে হয়, সেই জন্যই কিন্তু এই পথ দিয়ে যাওয়া। কিন্তু এই হাসনাবাদ লাইনটা মানে শিয়ালদা হয়ে যাওয়াটা না অনেকটা ঘুর হয়ে যায় আমাদের কাছে, মানে প্রায় দেড় থেকে দু ঘন্টা ঘুরতে হয়।
মাঠগুলো দেখো সবুজে সবুজে ভরার। আমাদের ওই দিকের মাঠে কিন্তু শুধুমাত্র ধান চাষ হয়, সেটা কিন্তু একটা সিজন। প্রায় আড়াই ঘন্টার উপরে লেগে গেছে এই শিয়ালদায় আসতে। আর শিয়ালদায় যখন ঢুকছিলাম তখন ভাবছিলাম যে পাঁচ বছর আগে এসেছিলাম শিয়ালদাতে, যখন আমি এম এ ফার্স্ট ইয়ার পরীক্ষা দিই সেই সময় এসেছিলাম, কারণ ব্যারাকপুরে পড়েছিল আমার সেন্টার, তো সেই জন্যই হচ্ছে সেই সময় এসেছি। আর তারপরে পাঁচ বছর পরে কিন্তু শিয়ালদাতে আসলাম। কিন্তু কখন যে দিনগুলো কেটে যায় বোঝাই যায় না। তো আমি সবসময় ব্যাক ক্যামেরায় ভিডিও করছিলাম, কারণ আমার খুব না লজ্জা লাগে। তো আমার হাজব্যান্ড বলছে একটু ফ্রন্ট ক্যামেরায় করো, তাহলে তো নিজেকেও দেখাতে পারবে। তো এখানে দেখো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে কিনে নিলাম পঞ্জিকা, কারণ পঞ্জিকাটা আমার খুবই পছন্দের একটা জিনিস। এখানে এখন বালিগঞ্জে নেমে খাচ্ছি ঠান্ডা জল। আর হচ্ছে আমার না উনত্রিশ বছর বয়স, আর এই বয়সে দেখো আমি ফার্স্ট টাইম কিন্তু মোমো খাচ্ছি, আর সাথে হচ্ছে স্যুপ। সত্যি কথা বলতে কিন্তু লজ্জা নেই, আমি কখনোই মোমো খাইনি লাইফে। এমন অনেক কিছুই আছে যেটা আমি খাইনি। তো আমি ফাইনালি দেখছি, আর এই মোমোর যে ওই চিকেনগুলো হয় না, ওইটা দেখেই না আমার কেমন হচ্ছে, সত্যি কথা একদম। কারণ আমি একটু বেশি কষানো পছন্দ করি। তোমরা আমরা যার ব্লগ যারা ব্লগ দেখো তারা জানো আমি একটু বেশি ফ্রাই করাটাই বেশি পছন্দ করি। তার সাথে সাথে মাছগুলোও দেখেছো কত কড়কড়ে করে ভাজি, তো সেই জন্য আমার এই টাইপের জিনিসগুলো না মোটেও ভালো লাগে না। আর স্যুপটা খেতে গিয়ে না আমার জিভটাই পুড়ে গেছে, কী অবাক করা কাণ্ড তাই না বলো? তো কারণ এগুলো তো খেয়ে আমরা অভ্যস্ত নই। এখন সবাই বাড়িতে মোমো বানাচ্ছে এটা জানি, কিন্তু ওই যে প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু একটা অভ্যাস থাকে। তো একটা হোটেলে আমরা ভাত খেলাম, খাওয়ার পরে দেখো এখানে অনেকগুলো শিব ঠাকুর, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। এটা হচ্ছে কালীঘাটের একটু আগে। তো ভেবেছিলাম যে কালীঘাটে পূজা দেবো, কিন্তু সেটা আর হলো না, ওই যে মা না চাইলে হয় না, তো সেই জন্য আর হলো না। এখন দেখো ওই হেঁটে হেঁটে যাচ্ছি বালিগঞ্জের দিকে, তো কারণ এইখানে একটা শপিং মলে যাব। আসলে কী হয়েছিল বলো তো, শপিং মলে ঢুকেছিলাম, কিন্তু এত জিনিসের দাম বেশি যে আমাদের মতো গরিবদের কিন্তু এই শপিং মলে ঢোকাটা একটা হচ্ছে পাগলামো ছাড়া আর কিচ্ছু নয়। তো হাসনাবাদ ট্রেনে আমরা উঠেছি, আর এখন দেখো এখানে কত লেবু বিক্রি হচ্ছে। তো লেবুগুলো সত্যি আমি কিনতে পারিনি, আসলে বোকামোটা আমারই ছিল, সেই জন্যই কিনতে পারিনি। প্রায় আমরা চলে এসেছি হাসনাবাদ। আর এই যে এখানে খাচ্ছি ছোলা। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি একটু ধরে দাও ফোনটা, তো দেখো ফোনটা ধরার অবস্থাটা দেখো। আসলে ও তো ওইসব করে না একদম, আমার ফোনও ধরে না, যাইটুকু ধরে সেটা হচ্ছে ব্যাক ক্যামেরায়। তো সেই জন্যই দেখো এরকমভাবে ধরছে, আর খুবই কষ্ট হচ্ছে। মানে সেই তিনটের সময় উঠেছি, আর তারপর হচ্ছে ছটায় বেরিয়েছি, আর ফাইনালি হচ্ছে এখন বাজে হচ্ছে ছটা, মানে পাঁচটা বাজতে চললো, আর বাড়ি পৌঁছাতে প্রায় আটটা বাজবে। তাহলে ভাবো কষ্টটা তো হবেই।
এখানে যোগেশগঞ্জ এসে দেখো মিষ্টি নিচ্ছি, যেহেতু আজকে পয়লা বৈশাখ আর আমরা বাড়িতে ছিলাম না বলে কোনো কিছুই হয়নি, তো সেই জন্য এখানে মিষ্টিটা কিনে নিচ্ছি। আর খুবই শরীরটা খারাপ লাগছে, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সবাই অনেক ভালো থেকো।